উৎপন্না একাদশীর দিন ভুলেও খাবেন না এই ৫টি খাবার, না হলে দুর্ভাগ্য কখনো আপনার পিছু ছাড়বে না। ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে আপনারা যারা 2024 সালে উৎপন্না একাদশীর পূর্ণাঙ্গ সময়সূচি বিষয়ে বিস্তারিত জানতে চান তাহলে অবশ্যই চোখ রাখুন আমাদের চ্যানেলে। আমাদের চ্যানেলে ইতিমধ্যে উৎপন্না একাদশীর পূর্ণাঙ্গ সময়সূচি নিয়ে ভিডিও চলে এসেছে। আপনারা চাইলে নিচে থাকা ডেসক্রিপশন বক্সে গিয়ে লিঙ্কে ক্লিক করে ভিডিওটি দেখে আসতে পারেন। তো আজকের ভিডিও ভালো লাগলে ভিডিওটিকে লাইক করে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আগামী 26শে নভেম্বর মঙ্গলবার পালিত হবে পবিত্রতম উৎপন্না একাদশী। সনাতন হিন্দু ধর্মে বছরে 24টি একাদশী তিথির মধ্যে জনপ্রিয় হল উৎপন্না একাদশী। এই উৎপন্না একাদশীর দিনই আবির্ভূত হয়েছিল দেবী উৎপন্নার। অগ্রহায়ণ মাসের প্রথম একাদশী তিথি হল এই উৎপন্না একাদশী। অগ্রহায়ণ মাস হল ভগবান বিষ্ণুর ও মা লক্ষ্মীর প্রিয় একটি মাস। এই মাসের আর এক নাম মার্গশীর্ষ। অগ্রহায়ণ কথাটির মধ্যে অগ্র শব্দের অর্থ হল আগে আর হায়ন শব্দের অর্থ হল বছর। অগ্রহায়ণ মাসে কৃষ্ণপক্ষের একাদশী তিথির দিন পালন করা হয় এই উৎপন্না একাদশী। তো চলুন এবার আমরা জেনে নেব এই উৎপন্না একাদশীর দিন কোন 5 প্রকার খাবার খাওয়া আমাদের একদমই উচিত নয়। অনেকের কাছেই আমরা হয়তো শুনতে থাকি বা শুনেছি রুটি খেয়েও আমরা একাদশী তিথি পালন করছি, কিন্তু একাদশী তিথির দিন পঞ্চরবি শস্য একদমই খাওয়া উচিত নয়। তার মধ্যেই পড়ছে গম, আর গম থেকেই তৈরি হয় আটা, আর আটা থেকেই তৈরি হয় রুটি। তাই ভুলেও একাদশী তিথির দিন গম থেকে তৈরি যাবতীয় জিনিস বর্জন করবেন। এছাড়াও ভুট্টা থেকে তৈরি যাবতীয় খাবার জিনিস, ধান থেকে তৈরি যাবতীয় খাবার জিনিস, ডাল থেকে তৈরি যাবতীয় খাবার, এছাড়াও সরিষার তেল, তিলের তেল, এইগুলি একদমই একাদশীর দিন খাওয়া উচিত নয়। এইগুলি খেলে ব্রত বিনষ্ট হয় ও ব্রত ভঙ্গ হয়ে যেতে পারে। অনেক ক্ষেত্রে দেখা যায় অনেকেই আবার একাদশীর দিন খিচুড়ি খান, তবে খিচুড়িও কিন্তু পঞ্চরবি শস্যের মধ্যেই পড়ছে, তাই খিচুড়ি খাওয়া একদমই উচিত নয় এই একাদশী দিনে। সবশেষে এটা বলবো যে আপনি একাদশী ব্রত করেন কিংবা না করেন, একাদশীর দিন ভুলেও আমিষ খাবার গ্রহণ করবেন না, না হলে আপনাকে এমন পাপের ভাগী হতে হবে যা আপনি কোনোদিনও করেননি। এছাড়াও একাদশী তিথির দিন কোনো মাদক জাতীয় খাবার আপনারা ভুলেও গ্রহণ করবেন না, তাহলে আপনার জীবনে ভয়াবহ বিপদ আসতে থাকবে। তো আজকের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।